ফলে তার জন্য এটা খুব ভারী হয়ে যাবে। একইভাবে আমরা যদি হাদিস পড়ি, তাহলে দেখব আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, "আসসিয়ামু ওয়াল কুরআনু ইউশাফফিআনি লিল আবদ।" এই যে সিয়াম, রমজান মাসে যে সিয়াম আমরা পালন করব, এই সিয়াম সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গিয়ে সুপারিশ করবে এই সিয়াম পালনকারীর জন্য। আর সেই সঙ্গে থাকবে কোরআন। সিয়াম এবং কোরআন, এই দুটো জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবে যে এই বান্দা শুধুমাত্র আল্লাহ তোমাকে সন্তুষ্ট করার জন্য সুবহে সাদিক থেকে নিয়ে সূর্য অস্তমিত যাওয়া পর্যন্ত খাদ্যদ্রব্য, পানীয় দ্রব্য এবং যাবতীয় শরিয়া বিরোধী কর্ম থেকে বিরত ছিল, আমি তাকে বিরত রেখেছিলাম। আর রাত্রি জাগরণ করে করে সেই কোরআনকে সে পাঠ করেছিল। তখন কোরআন আর সিয়াম উভয়ই যখন আল্লাহর কাছে সুপারিশ করবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের সুপারিশ মেনে নিয়ে তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। অতএব এই মাসে আমাদেরকে সবচেয়ে বেশি কোরআন তেলাওয়াত করার চেষ্টা করতে হবে। এখন জিকির নিয়ে যদি বলতে যাই, এই মাসে আমাদেরকে খুব বেশি বেশি করে জিকির আজকার করতে হবে। তার মধ্যে সবচেয়ে বেশি যে জিকিরটা আপনি করবেন, আমি কয়েকটা জিকিরের কথা এখন আপনাকে বলবো। তার মধ্যে সবচেয়ে বেশি জিকির যেটা আপনি করবেন সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহকে বলেছিলেন, "ইয়া রব্বি আল্লিমনি শাইআন আযকুরুকা ওয়া আদউকা।" হে আল্লাহ, হে আমার প্রভু, তুমি আমাকে এমন একটা কালেমা শিখিয়ে দাও যার মাধ্যম দিয়ে আমি তোমাকে স্মরণ করব এবং তোমাকে ডাকবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে মুসাকে বললেন, "ইয়া মুসা, কুল লা ইলাহা ইল্লাল্লাহ।" হে মুসা, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো। মুসা আলাইহিস সালাতু সালাম বললেন, "ইয়া রব্বি, কুল্লু ইবাদিকা ইয়াকুলুনা হাযা।" হে আমার প্রভু, তোমার প্রত্যেকটা বান্দাই তো এই কালেমাটা পড়ে। আমি চেয়েছিলাম আমাকে স্পেশাল কিছু শিখিয়ে দেওয়া হোক, যার মাধ্যমে কেবলমাত্র আমি তোমাকেই স্মরণ করব, তোমাকে ডাকবো। আল্লাহ বলছেন, হে মুসা, তুমি কি জানো, তুমি কি জানো, লাউ আন্নাল আরদুনা সাবউন ওয়াস সামাওয়াতি সাবউন ফি কিফফাতিন ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ফি কিফফাতিন মালাত বিহিন্না লা ইলাহা ইল্লাল্লাহ। হে মুসা, যদি সাত আসমান, সাত জমিন এবং তার মাঝখানে যত সৃষ্টি জীব আছে সবকে দাঁড়ির এক পাল্লায় চাপিয়ে দেওয়া হয়, আর শুধু কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ যদি তুমি জিকির করে থাকো, আর এই কালেমাকে যদি দাঁড়ির এক পাল্লায় চাপিয়ে দেওয়া হয়, তো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মাইল হয়ে যাবে, ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এত দামি জিনিস।